বঙ্গোপসাগরে ঘূর্ণীভূত নিম্নচাপ, হাওড়া অফিসের পূর্বাভাস, শক্তি বাড়িয়ে আজ শনিবার রাতেই তা পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। শক্তি বাড়িয়ে রাতেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে রিমাল। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতেও ঝড়ের বেগ হতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে 2 24 পরগনায়। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়ায় কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ওই সব জায়গায় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এর পাশাপাশি রবিবার পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে ঘূর্ণীভূত নিম্নচাপ, হাওয়া অফিসের পূর্বাভাস, শক্তি বাড়িয়ে আজ শনিবার রাতেই তা পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমল, তার মোকাবিলার জন্য সমস্ত প্রস্তুতি শুরু করেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। রিমলের প্রভাব নিয়ে আগাম সতর্ক রাজ্য প্রশাসন। উপকূলবর্তী জেলাগুলিতে খোলা হয়েছে কন্ট্রোল রুম, প্রস্তুত রাখা হয়েছে ত্রাণ ফ্লাড শেল্টারগুলিকে। পূর্ব রেলের পক্ষ থেকেও এবার সতর্কতা অবলম্বন করা হয়েছে। ইতিমধ্যে হাওড়া ও শিয়ালদা বিভাগের রেলের ম্যানেজারও আধিকারিকরা বৈঠকে বসেছেন। আছড়ে পড়তে পারে সাগর ও বাংলাদেশ খেপুপাড়া মাঝখানি এলাকায়, যারা প্রভাবে রবিবার উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ঘন্টায় 100 কিলোমিটার বেশি গতিবেগ ঝড় এবং প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হতে পারে ঝড় ও প্রবল বৃষ্টি। মে মাসে আবার ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি। বাংলা কি আরও একবার প্রবল দুর্যোগ কবলে পড়তে চলেছে? বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। শুক্রবার সকালে তার অবস্থান ছিল বাংলাদেশের খেপুপাড়ার দক্ষিণ দক্ষিণ পূর্বের 700 কিমি, সাগরদ্বীপের দক্ষিণ দক্ষিণ পূর্বের 660 কিমি এবং ক্যানিং থেকে দক্ষিণে 710 কিমি দূরে। আরও তা থেকে জোরালো হচ্ছে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার সকালে গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় রেমালে পরিণত হওয়ার সম্ভাবনা। চিন্তা বেশি উপকূলবর্তী এলাকাগুলি নিয়েই, সেখানে ঘন্টায় 100 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়। ব্যাপক দুর্যোগের সংখ্যা সুন্দরবন থেকে শুরু করে বকখালি, ফ্রেজারগঞ্জ সহ একাধিক এলাকায়। ইতিমধ্যে জলপথে পুলিশের পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়েছে।
ডায়মন্ড হারবারে থেকে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বাংলার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। রবিবার মধ্যে রাতে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় প্রস্তুতি শুরু করে দিয়েছে 24 পরগনার জেলা প্রশাসন। সুন্দরবনের সবকটি উপকূল থানার পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং। ছোট ভুটভুটি নিয়ে যারা মাছ ধরেন তাদেরকে সতর্ক করা হয়েছে। ঘূর্ণিঝড় আসার আগে থেকেই মুখ ভার আকাশে। শুক্রবার বিকেল থেকেই হলদিয়া, নন্দনকুমারের মতো একাধিক এলাকায় বৃষ্টি শুরু হয়। আজ শনিবার একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। রবিবার রাতে ল্যান্ডফলের পর কলকাতার উপর দিয়েই বইবে দুর্যোগের হাওয়া। ঘন্টায় 90 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তবে চিন্তা বেশি উপকূলবর্তী এলাকাগুলো নিয়েই, সেখানে ঘন্টায় 100 কিলোমিটার বেগে হইতে পারে ঝড়। ব্যাপক দুর্যোগের সংখ্যা সুন্দরবন থেকে শুরু করে বকখালি, ফ্রেজারগঞ্জ সহ একাধিক এলাকায় ইতিমধ্যে জলপথে পুলিশের পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়েছে। এছাড়া বকখালি, সাগর, ফ্রেজারগঞ্জ পর্যটন কেন্দ্রগুলিতে সতর্ক করা হয়েছে পর্যটকদের। পূর্ণিমার কোটালের জেরে সমুদ্র উত্তাল, পর্যটকদের সমুদ্র স্থানে কড়াকড়ি জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার অতি গভীর নিম্নচাপ তৈরি হবে। রবিবার মধ্যে রাতে বাংলাদেশ ও সুন্দরবন উপকূল ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে দক্ষিণে 24 পরগনায় সুন্দরবন উপকূলে 100-120 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস ও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তরফে পরিস্থিতির দিকে নজর রাখা হয়েছে। ব্লকগুলিতে ত্রাণ মজুত আছে। প্রশাসন প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে। তবে আতঙ্ক থেকে যাচ্ছে উপকূলবাসীর মনে, কারণ এর আগে আমফান, ইয়াস, ফণির ঝাপটও সহ্য করতে হয়েছে। শনিবার 25শে মে বঙ্গোপসাগর জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। এদিন রাতের মধ্যেই রিমাল প্রবল ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। রবিবার মাঝরাতে প্রবল ঘূর্ণিঝড় আকার নিয়ে সাগরদ্বীপ ও বাংলাদেশ খেপুপাড়ার মাঝামাঝি কোনো স্থলভূমিতে রিমাল সাইক্লোনের ল্যান্ডফল হতে পারে। সাধারণত বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া বেশিরভাগ ঘূর্ণিঝড়ই দেখা যায় বাংলাদেশের মাটিতে ল্যান্ডফল করে। এক্ষেত্রে এমনটা হতে পারে বলে প্রাথমিক অনুমান আবহাওয়া দপ্তরের। তবে এর প্রভাব রবিবার থেকেই দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সঙ্গে থাকবে ঝড়ো হাওয়া। চলিত সপ্তাহের শুরু থেকেই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বলে তুমুল জল্পনা শুরু হয়। এরপর গতকাল শুক্রবার সেটা গভীর নিম্নচাপে পরিণত হয়। সেটাই শনিবার আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে জন্ম নিচ্ছে বলে জানা গিয়েছে। সাইক্লোন রিমাল কন্ট্রোল রুমে রিমাল কন্ট্রোল রুম সাইক্লোন রিমালের জন্য সতর্ক প্রশাসন। শুক্রবার কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব রাজীব গৌবা পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। জাতীয় বিপর্যয় মোকাবিলায় কর্তৃপক্ষ দুই রাজ্যের প্রশাসনিক সতর্কমূলক নির্দেশিকা পাঠিয়েছে।
জেলাগুলোতে জেলা শাসকরাও কন্ট্রোল রুমে চালু করেছে। নবান্নে বিশেষ কন্ট্রোল রুম চালু করা হয়েছে। কন্ট্রোল রুমের নাম্বার দেখতে পাচ্ছ 1070 এবং 033222143535। ভোটের সাইক্লোনের চক্ষুরাঙ্গানি। শনিবার দক্ষিণবঙ্গের একাধিক লোকসভা কেন্দ্রে ভোট। এদিকে তমলুক, কাঁদি, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, পুরুলিয়া নির্বাচন। তবে শনিবার ঝড় বৃষ্টি হলে ব্যাপক ঘূর্ণিঝড় প্রভাব বা তার ফলে ভোট বিঘ্নিত হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করা হচ্ছে। সাইক্লোন রিমাল লাইভ ট্র্যাকারের জন্য সাইক্লোন রিমাল লাইভ ট্র্যাকার করুন আইএমডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ক্লিক করে, অর্থাৎ এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইট থেকে কিন্তু লাইভ দেখতে পারবেন এই এখন কি স্ট্যাটাস আছে এবং কারেন্ট কোথায় রয়েছে এই রেমাল। মৎস্যজীবীদের অন্য সতর্কতা, ঘূর্ণিঝড় রিমালের জন্য সতর্কতা জারি হয়েছে। যারা বঙ্গোপসাগর আছেন তাদের ফিরে আসতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রসঙ্গ বার্তা দিয়েছেন। তিনি বলেন, ঘূর্ণিঝড় আসতে পারে, খাড়া সমুদ্রে মাছ ধরতে যায়, বারণ করা হয়েছে সমুদ্রে যেতে, কিন্তু হলে প্রশাসন আছে, প্রশাসন ঠিক সময়ে মানুষের কাছে বার্তা পৌঁছে দেবে। আবহাওয়া দপ্তর বা জানিয়েছেন, গত 6 ঘন্টা পূর্ব মধ্যম বঙ্গোপসাগরের ওপর থাকা নিম্নচাপ 15 কিলোমিটার বেগে উত্তর উত্তর পূর্ব দিক সরে গিয়েছে। বর্তমান এটি একটি গভীর নিম্নচাপ পরিণত হয়েছে। 25শে মে ভোর 5:30 17.8 অক্ষাংশ এবং 89.7 দ্রাঘিমাংশের কাছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত হয়েছে। এটি খেপুপাড়া বাংলাদেশ থেকে প্রায় 490 কিলোমিটার দক্ষিণে, সাগরদ্বীপে পশ্চিমবঙ্গ উপকূল প্রায় 380 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং ক্যানিং পশ্চিমবঙ্গ থেকে 530 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থিত। তো তোমরা যদি লাইভ স্ট্যাটাস জানতে চাও তাহলে এই ওয়েবসাইটে গিয়ে এখনই যাও এবং যদি কোনো রকমভাবে অসুবিধা হয় নবান্নের কন্ট্রোল রুম আছে, সেখানেও ফোন করতে পারো। ধন্যবাদ।